আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে এবার বিশ্বকবির গানকেও পাথেয় করে একলা চলো প্রতিবাদে এক শিক্ষিকা। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার উত্তাল গ্রাম বাংলার মানুষ। চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় কাতারে কাতারে বাংলার মানুষ পথে নেমে সরব হয়েছেন। এদিন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের কাঁটাখালী পুঠিয়া উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষিকা পারভিন খাতুন এক অভিনব কায়দায় প্রতিবাদ জানালেন। তিনি আরজিকর কাণ্ডের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান একলা চলোকে পাথেয় করে রঘুনাথগঞ্জের ব্যস্ততম রাস্তা বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তায় সারাদিন কঠোর রোদের মধ্যে প্ল্যাকার্ড হাতে we want justice এর আবেদন জানালো। পাশাপাশি এদিন সকলের কাছে আরও একটি বার্তা তুলে ধরলেন পেশায় শিক্ষিকা পারভিন খাতুন। তিনি এই ভয়ঙ্কর নির্যাতনের শিকার মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে একত্রিতভাবে মিটিং, মিছিল, প্রতিবাদ সভার অপেক্ষা না করে সবাই নিজে নিজের মতোই প্রতিবাদ করতে পারে, কারণ এই লড়াই সকলেরই। Bureau report, Alokshikha news group.
আজকে আমার এই একলা চলো, রবি ঠাকুরের যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যে সমস্ত মেয়েরা, মানে বিশেষত সকল শ্রেণীর মানুষ যারা হয়তো ভয়ে, আতঙ্কে নিজেকে আড়াল করে রাখে, তাদের উদ্দেশ্যেই আজকে আমার এই কর্মসূচি। আমার পাশে সমস্ত সব শ্রেণীর মানুষই রয়েছে, তবে এটা আমার একার মানে মনে হলো যে এটা যারা আড়ালে আছে তারাও সামনে আসুক, এই উদ্দেশ্যেই আমি একা নেমেছি। আজকে গিয়ে রাস্তায় দাঁড়ালাম রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে, সেখানে 3 ঘন্টা দাঁড়ালাম, তারপরে এখন ফেরার পথে। আমি এই মেয়েটির উপরে যে অত্যাচার হয়েছে, বিশেষ করে আমাদের সমাজে যে নোংরা কার্যকলাপ চলছে তার প্রতিবাদে এবং এই মেয়েটি যাতে সুবিচার পায় সেই লক্ষ্যে আমার আজকে এই পথে নামা। এখানে যেটা এক ধরনের এক মানে সমাজে অনেক সংখ্যায় বেড়ে গেছে এসব দুষ্কৃতী মানুষের সংখ্যা। এখানে নারী পুরুষ বলে কোনো প্রশ্ন নেই আমার কাছে। তবে যারা অন্যায় করছে, অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে সবারই এগিয়ে আসা উচিত, বিশেষ করে দিদিকে তো বলবোই।
সাধারণ মানুষের কাছে আমার এই বার্তা যে যারা আড়ালে থাকছো, যারা ভয় পাচ্ছ, তারা ভয় পেও না, একলা নামো। যদি তোমার সঙ্গে সঙ্গ কেউ নাও দেয়, ভয় পেও না। রবি ঠাকুরের ভাষায়, যদি দুয়ার দেয় ঝড়ে, ঝড় বাদল, রোদ বৃষ্টি সমস্ত কিছু মাথায় নিয়েই আমরা এভাবে যদি একাই পথে নামি, তাহলেও দেখব সহস্র জন আমাদের পাশে রয়েছে। রাস্তায় তো বিভিন্ন শ্রেণীর মানুষ আমাকে অভিনন্দন জানিয়েছেন। আমার যেটা বার্তা যে মা এবং শিশু এরা যাতে সুরক্ষিত থাকে এবং নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করতে পারে, তার আবেদন রাখব সমস্ত শ্রেণীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে। এই পারভিন খাতুন, রঘুনাথগঞ্জ হরিদাসনগর, শিক্ষকতার সঙ্গে যুক্ত, কর্মরত। সৃষ্টি নামের আমার একটি পত্রিকা রয়েছে এবং লেখালেখির সঙ্গে যুক্ত।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।